নমস্কার বন্ধুরা, welcome to my channel Fit and Smart Cop. WBP constable PET এবং PMT এক্সামের আগে এই ভিডিওটা সেরা ভিডিও হতে চলেছে। এখনো পর্যন্ত আমি যত ভিডিও বানিয়েছি তার মধ্যে এই ভিডিওটা সেরা ভিডিও। তার কারণ এই ভিডিওতে আমি প্রতিটা স্টুডেন্ট, প্রতিটা ছেলে মেয়ের মনের কথা যে আমার কালকে আমার ডাব্লিউবিপির PET পরীক্ষা, PET PMT পরীক্ষা, আজকে থেকে আমি কালকে পরীক্ষা মাঠে নেমে দৌড়ানো পর্যন্ত কিভাবে প্রিপারেশন নেব, কি খাবো, কতক্ষণ ঘুমাবো, কিভাবে আমি নিজের এনার্জিকে মেনটেন করব, আমি কি পরে দৌড়াবো, আমার কস্টিউম কি থাকা উচিত, আমি কি পরে দৌড়াবো, এই সমস্ত কিছু পয়েন্ট ওয়াইজ আমি তোমাদের সাথে ক্লিয়ার করব এই ভিডিওতে। ভিডিওটা তোমরা খুব মন দিয়ে দেখবে, খুব মন দিয়ে শুনবে। অন্তত ভিডিওটা একটু লেন্দি হবে, তো আমি তোমাদেরকে বলবো এরকম একটা ক্রুশাল টাইম এখন তোমাদের PET এবং PET এবং PMT পরীক্ষা শুরু হচ্ছে মেয়েদের 8, 9, 10, ছেলেদের 13 তারিখ থেকে আপ টু 21 তারিখ পর্যন্ত। যার যেদিন পরীক্ষা, ধরে নাও একটি মেয়ের যার পরীক্ষা 8 তারিখ মানে বৃহস্পতিবার, আজকে মঙ্গলবার, কালকে বুধবার, সে কাল থেকে কিভাবে প্রিপারেশন নেবে, টোটাল ভিডিওটা আমি ক্লিয়ার করব। তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা খুব ভালো করে মন দিয়ে দেখো, ভালো লাগলে বা যদি কিছু জানতে পারো, বুঝতে পারো, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আচ্ছা, পয়েন্টটা হচ্ছে যে দাদা আমার বৃহস্পতিবার পরীক্ষা, আজকে ধরে নাও বুধবার, পরীক্ষার আগের দিন, আমার মাঠ পরীক্ষার আগের দিন থেকে আমি কিভাবে নিজেকে মেনটেন করব, রাতে কি খাবো, কতক্ষণ ঘুমাবো। আমি তোমাদেরকে একটা কথা বলি যে ধরে নাও আমি কি করতাম বা আমি কি করেছি। 2012 সালের জানুয়ারি মাসের 5 তারিখ আলিপুর জেল মাঠে আমার PET এবং PMT পরীক্ষা ছিল। আমি কিভাবে নিজেকে মেনটেন করেছি সেটাই তোমাদেরকে একটা গল্পের আকারে পয়েন্ট ওয়াইজ আমি তুলে ধরব। দেখো, প্রথম কথা হচ্ছে যেদিন আমার পরীক্ষা তার আগের দিন আমি কোনো রিচ খাবার খাবো না। তোমরা কোনো রিচ খাবার, তেল মশলা মাংস খাবে না, রিচ খাবার খাবে না। হালকা সবজি দিয়ে মাছের ঝোল দিয়ে তোমরা দুপুরবেলায় ভাত খাবে। পরীক্ষার আগের দিনের কথা বলছি আমি, বারবার পুরো ভিডিওটা শুনবে, কেউ স্কিপ করবে না। পুরো ভিডিওটা শুনলে অনেক উপকার হবে তোমাদের, তোমরা অবশ্যই মোটিভেশন পাবে, কোনো টেনশন থাকবে না। আমাদের শরীর যদি সাথ দেয় তাহলে আমাদেরকে কেউ হারাতে পারবে না। আমি 1600 মিটার বা 800 মিটার উইদিন টাইমে কমপ্লিট করবই করব, যদি আমার শরীর আমাকে সাথ দেয়।
তাহলে আমার যেদিনকে পরীক্ষা, যেদিনকে আমার মাঠ, তার আগের দিনকে আমাকে কি করতে হবে? আমাকে তেল মশলা জাতীয় খাবার খাওয়া চলবে না, আমাকে খুব লাইট খাবার খেতে হবে। এক বাটি মুসুর ডাল পাতিলেবু দিয়ে, এক বাটি মুসুর ডালের মধ্যে অর্ধেক পাতিলেবু চিপে ওই ডালটা খাবে। এছাড়া ভাত সবজি খাবে, তেল মশলা রিচ খাবার অ্যাভয়েড করবে, তাতে করে ডাইজেশনের প্রবলেম হতে পারে, গ্যাস হতে পারে। পরীক্ষার আগের দিন রাত্রিবেলাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পরীক্ষার আগের দিন রাত্রিবেলায় তোমার খাওয়া দাওয়া, তোমার ঘুম, এই সব কিছু ডিসাইড করে দেবে তুমি মাঠে পাশ করতে পারবে কি পারবে না। কিছুটা হলেও এটার উপর ডিপেন্ড করছে। পরীক্ষার আগের দিন, মাঠ পরীক্ষার আগের দিন রাত্রিবেলায় খুব লাইট খাবার খাবে এবং চেষ্টা করবে 8টা থেকে 8:30টার মধ্যে রাতের ডিনার কমপ্লিট করে নেওয়ার। 8টা থেকে 8:30, 8টা থেকে 8:30টার মধ্যে রাতের ডিনার কমপ্লিট করার চেষ্টা করবে। 8টা থেকে 8:30 রাতের ডিনার কমপ্লিট করবে। তার কারণ কি? বেশ কিছু মেয়েদের রিপোর্টিং টাইম সকাল 7টায়, কিছু মেয়ের রিপোর্টিং টাইম 9টায়, কিছু মেয়ের 11টায়, তিনটে রিপোর্টিং টাইমে মাঠ হচ্ছে, ঠিক আছে? রাত্রিবেলায়, পরীক্ষার আগের দিন রাত্রিবেলায় যদি 8টা থেকে 8:30টার মধ্যে ডিনার করে নাও, করে নিয়ে যদি ঘুমিয়ে পড়ো, অ্যাটলিস্ট 6 থেকে 7 ঘন্টা ঘুম দরকার। যে মেয়েটার 7টায় রিপোর্টিং, তাকে ঘুম থেকে উঠতে হবে মোটামুটি 4টে 4:30, তাকে রেডি হতে হবে, ফ্রেশ হতে হবে, বেরোতে হবে মাঠে। তার যেখানে মাঠ পড়েছে, যার যেখানে মাঠ পড়েছে সেখানে তাকে মাঠে যেতে হবে। মাঠে গিয়ে তাকে দৌড়াতে হবে, 800 মিটার দৌড়াতে হবে। ছেলেদের ক্ষেত্রে 1600 মিটার দৌড়াতে হবে। সুতরাং রাত্রিবেলায় ভালো খাওয়া দাওয়া করে, রিচ খাবার নয়, লাইট খাবার খেয়ে দিয়ে 8টা থেকে 8:30টার মধ্যে ঘুমিয়ে পড়বে। 6 থেকে 7 ঘন্টা 8 ঘন্টা ঘুমাবে। আর্লি মর্নিং ঘুম থেকে উঠবে। আর্লি মর্নিং ঘুম থেকে উঠে অবশ্যই, মানে যেদিন তোমার পরীক্ষা, এবার তুমি সেই দিন তোমার চলে এলো, ছেলে হও মেয়ে হও, যার যেদিন পরীক্ষা, সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমেই যে যে দেবতাকে স্মরণ করো, নাম গান করো, সেই দেবতাকে অবশ্যই স্মরণ করবে। এতে তোমার শরীরে পজিটিভ এনার্জি আসবে এবং তুমি আলাদা, তুমি তোমার যে কাজের জন্য তুমি যাচ্ছ সেই কাজে সফলতা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যায়। একটা ছোট্ট প্রেয়ার আমি তোমাদের জন্য আজকে সকালে করেছি, তোমরা ভিডিওটা একটু দেখে নাও।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তবে যে যে দেবতাকে মানো সেই দেবতাকে সে স্মরণ করে দিনের শুরুটা করবে। যেহেতু আজকে তোমাদের কর্মজীবনের একটা বিশাল গুরুত্বপূর্ণ দিন, মাঠ পাশ করলেই কিন্তু চাকরি। আচ্ছা, এবার সেকেন্ড পয়েন্ট যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যেদিনকে আমার মাঠ, এই মাঠ পরীক্ষার দিন আমি কি খাবো, এই 2 নম্বর পয়েন্টটা সব থেকে গুরুত্বপূর্ণ। মাঠ পরীক্ষার দিন আমার খাওয়া এটা অনেকটাই ডিপেন্ড করছে আমি ভালো দৌড়াতে পারবো কি পারবো না। মাঠ পরীক্ষার দিন আমাদের বেশি কিছু খেলে চলবে না। শুধু মাঠ পরীক্ষার আগের দিন এই রকম একটা 500 ml এর বটলে অর্ধেকটা জল নিয়ে তার মধ্যে ছোলা ভিজিয়ে রাখবে রাত্রিবেলায়। পরের দিন সকালে যখন মাঠে যাচ্ছ, মাঠ পরীক্ষার দিন মাঠে যাবে, এই অর্ধেক বোতল জল আর অর্ধেকটা ছোলা, এই জলটা এক ঢোক করে খাবে আর এখান থেকে ছোলাটা খাবে, এটাই তোমাদের ফুড। তার সাথে 4টে কাঁঠালি কলা, আর থাকবে সামান্য কিছু কিশমিশ, একটু ড্রাই ফ্রুট, সামান্য কটা কিশমিশ, কটা কাজু বাদাম, কটা আমন্ড, এটাই তোমাদের সাথে থাকবে ড্রাই ফ্রুট। এইরকম একটা অর্ধেক বোতলের মধ্যে ছোলা ভেজানো থাকবে, 4টে কলা, আর যদি পসিবল হয় একটু ব্ল্যাক চকলেট। আমি খুব স্ট্রিক্টলি মেনশন করতে চাই, যারা আমাকে ফলো করো, যারা আমার ভিডিও, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, যারা আমার ভিডিও রেগুলার ফলো করছো WBP, KP, constable, sub inspector preparation নেবার জন্য, আমি তাদেরকে স্ট্রিক্টলি বলে দিচ্ছি, কোনো রকম কোনো রেডবুল, আমি বারবার বলছি, কোনো রকম কোনো রেডবুল, কোনো রকম কোনো এনার্জি ড্রিঙ্ক, কোনো রকম কোনো ট্যাবলেট, রিভাইটাল, বিকোসুল, এই রকম ধরনের কোনো রকম কোনো ট্যাবলেট, কোনো এনার্জি ড্রিঙ্ক কেউ নেবে না। আমি অনুরোধ করছি তোমাদেরকে, কেউ নেবে না। সাথে থাকবে কিশমিশ, কাজু, আমন্ড ড্রাই ফ্রুট হিসাবে থাকবে, অর্ধেক বোতল জলের মধ্যে ছোলা ভেজানো, আর থাকবে এই রকম একটা 1 লিটার বটলের মধ্যে এরকম একটা 1 লিটার বটলের মধ্যে থাকবে, যেটা আমরা ইলেকট্রল ইউজ করি, ইলেকট্রলের একটা প্যাকেট, 1 লিটার জলে এক প্যাকেট ইলেকট্রল 32 টাকা না 35 টাকা দাম নেয়। এইটা তোমাদের সারাদিনের ফুড, যে যে খাবারগুলোর কথা আমি বললাম। যদি ইলেকট্রল না পাও তাহলে এইরকম একটা 1 লিটার বটলের মধ্যে পরিমাণ মতো বিট নুন আর একটা গোটা পাতি লেবু চিপে নেবে। এটাই তোমাদের সারাদিনের খাবার, আর কোনো খাবারের প্রয়োজন নেই। যখনই মনে হবে গলা ভেজানোর জন্য একটুখানি এক ঘোট, এক ঢোক তোমরা জল খেয়ে নেবে, এটাই তোমাদের এনার্জি। তার সাথে ছোলা, কাঁঠালি কলা আর একটু ড্রাই ফ্রুট, যদি সম্ভব হয় একটু ব্ল্যাক চকলেট, এটাই তোমাদেরকে এনার্জি দেবে। আমি এটাই ফলো করেছি, এটা ফলো করেই করেই আমি 2012 সালের 5ই জানুয়ারি 5 মিনিট 43 সেকেন্ডে আমি 1600 মিটার কমপ্লিট করেছিলাম। আশা করি আমার এই ভিডিওটা তোমাদেরকে মোটিভেট করছে। যদি মোটিভেশন পাও অবশ্যই কিন্তু ভিডিওটাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো, এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তার কারণ স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে এইভাবেই গাইড করতে থাকবো। আচ্ছা, 2 নম্বর পয়েন্ট হয়ে গেল। 3 নম্বর পয়েন্টও মোটামুটি আমি বলে দিয়েছি দৌড়ানোর জন্য কিভাবে এনার্জি বাড়াবে। ওই এনার্জি কিন্তু ওই ছোলা ভেজানো জল আর ইলেকট্রল জল বা পাতিলেবু বিট নুন দিয়ে যে জলটার কথা বললাম, এটাই তোমাদের এনার্জি। একটু সামান্য ব্ল্যাক চকলেট মুখে নিতে পারো, এটাই কিন্তু তোমাদের এনার্জি। 4 নম্বর পয়েন্ট, দৌড়ানোর জন্য বেস্ট কস্টিউম কি হবে? দৌড়ানোর জন্য বেস্ট কস্টিউম আমি তোমাদেরকে একটা ছোট্ট ক্লিপ এর সাথে অ্যাড করে দিচ্ছি। ভিডিও ওয়ার্ম আপ দেখানোর আগে আমি তোমাদেরকে যেটা বলেছিলাম যে আমি তোমাদেরকে কস্টিউম দেখাবো, তো তোমরা ভালো করে কস্টিউম দেখো, ছেলেরা বা মেয়েরা, বিশেষ করে আমি মেয়েদের কথা বলছি, ছেলেদের কথাও বলছি। দেখো তোমরা এরকম একটা টাইটস পরে নেবে, এটাকে বলে টাইটস, ঠিক আছে? এটা খুব বেশি দাম নয়, যাদের আছে ঠিক আছে, যাদের নেই তারা কিনে নিতে পারো। 150 থেকে 200 টাকা নেয় এরকম একটা টাইটস, তোমরা স্পোর্টসের দোকান থেকে কিনে নেবে। আর এরকম একটা হাত কাটা গেঞ্জি, হাত কাটা গেঞ্জি হলে সুবিধা কি হবে, তোমাদের হাত ফ্রি থাকবে, এখানে কোনো অবস্ট্রাকশন ফিল হবে না, এরকম হাত তোমাদের দৌড়ানোর জন্য ফ্রি থাকবে। আর টাইটস পরলে কি হবে, তোমাদের এই পোর্শন কোনো অবস্ট্রাকশন ফিল হবে না, ওপেন থাকবে। তারপরেও যদি প্রবলেম হয়, ছেলেদের টাইটস পরে দৌড়াতে কোনো সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু মেয়েদের সমস্যা হয়। তো মেয়েরা যদি তোমরা প্রবলেম ফিল করো, দেখো তোমরা এরকম একটা শর্টস, একটা হাফ প্যান্ট তোমরা এরকম পরে নিতে পারো। একটা হাফ প্যান্ট কিন্তু তোমরা এই টাইটসের ওপরেই কিন্তু তোমরা পরে নিতে পারো। দেখো এই টাইটসের ওপরে আমি একটা হাফ প্যান্ট পরে নিলাম। দৌড়ানোর জন্য তোমরা ছেলেরা বা মেয়েরা, বিশেষ করে আমি মেয়েদেরকে একটা কথা বলি, ম্যাক্সিমাম মেয়েরা মাঠে গিয়ে, পরীক্ষার দিন মাঠে গিয়ে চুড়িদারের প্যান্ট, লেগিংস তোমরা 3 কোয়ার্টার মানে হাঁটুর নিচে 3 কোয়ার্টার পরে তোমরা দৌড়াও না।
তোমরা পুলিশে চাকরি করতে যাচ্ছ, তোমরা পুলিশ হবে বলে পরীক্ষা দিতে যাচ্ছ, তাহলে নিজেদের বিহেভিয়ার, নিজেদের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স সেই রকম হওয়া প্রয়োজন, সেই রকমই হওয়া প্রয়োজন। মাথায় রাখতে হবে আমি পুলিশের চাকরির জন্য প্রিপারেশন নিতে যাচ্ছি, আমাকে এত লজ্জা করলে চলবে না। আমি বিশেষ করে এই কথাটা মেয়েদেরকে বলছি, লজ্জা করলে চলবে না। তোমাদেরকে টাইটস পরতে হবে। তবুও যদি লজ্জা হয়, টাইটসের ওপরে একটা হাফ প্যান্ট, যেটা তোমাদের এতটা পর্যন্ত একটা হাফ প্যান্ট, এর বেশি কোনো কস্টিউম ইউজ করা যাবে না। আর হাত কাটা গেঞ্জি, যেন এই যে কোনো ফুল হাতা গেঞ্জি পরা যাবে না, ফুল হাতা গেঞ্জি পরা যাবে না, তাহলে হাতের মুভমেন্ট ভালো হবে না। আর যদি তোমরা three quarter pant, full pant, track suit, leggings যদি পরো, তাহলে কিন্তু পায়ের মুভমেন্ট ঠিকঠাক মতো হবে না, পা কিন্তু আটকে যাবে। তাহলে কস্টিউম কিন্তু হবে টাইটস বা হাফ প্যান্ট এবং হাত কাটা গেঞ্জি। পায়ে অবশ্যই যে যেভাবে প্র্যাকটিস করেছো, কেউ মাঠে খালি পায়ে প্র্যাকটিস করেছো, কেউ জুতো পায়ে পরে প্র্যাকটিস করেছো, যে যেভাবে প্র্যাকটিস করেছো সেইভাবে প্র্যাকটিস করবে। তবে আমি একটা কথা বলি এখানে টিপস, আমার একটা টিপস আমি তোমাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে যেহেতু প্রচণ্ড ঠান্ডা, কানটাকে চাপা রাখবে, এরকম একটা পাতলা কাপড়ের কান চাপা দিয়ে কানটাকে চাপা রাখবে, তাহলে কিন্তু শরীরটা হিট থাকবে। আর যত শরীর হিট থাকবে তত কিন্তু দৌড় ভালো হবে, ঠিক আছে? আচ্ছা, এবার লাস্ট পয়েন্ট, তোমরা প্রতিদিন যারা মাঠে প্র্যাকটিস করেছো এতদিন, মাঠে 1600 মিটার বা 800 মিটার দৌড়ানোর আগে তোমরা কিন্তু ওয়ার্ম আপ করেছো, কিন্তু যেদিনকে তোমরা পুলিশের মাঠ পরীক্ষা দিতে যাচ্ছ সেদিনকে কিন্তু ওয়ার্ম আপ করার অতটা কিন্তু সুযোগ পাবে না। তবুও তার মধ্যে দিয়ে যে যে ওয়ার্ম আপগুলো খুব দরকারি, খুব ইম্পর্টেন্ট, সেই ওয়ার্ম আপগুলো আমি একটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা সুযোগ পেলে, সাপোজ ধরো মেজারমেন্টের লাইনে দাঁড়িয়ে আছো, চেস্ট মেজারমেন্ট, হাইট মেজারমেন্টের লাইনে দাঁড়িয়ে আছো, প্রথমে চেস্ট মেজারমেন্ট হবে, তারপর হাইট মেজারমেন্ট হবে, তারপরে ওয়েট, হাইট ওয়েট একসাথে চেক হবে, তারপর কিন্তু 1600 মিটার বা 800 মিটার দৌড়াতে হবে। যখনই সুযোগ পাবে এই ওয়ার্ম আপগুলো করতেই থাকবে, প্লেন সিম্পলভাবে কিন্তু দাঁড়িয়ে থাকবে না, তাহলে কিন্তু শরীর ঠান্ডা হয়ে যাবে। ওয়ার্ম আপ খুব দরকার, বিশেষ করে প্রতিটা ছেলে মেয়ের মাঠে নেমে 1600 মিটার বা 800 মিটার দৌড়ানোর আগে ওয়ার্ম আপ কিন্তু খুব প্রয়োজন। ওয়ার্ম আপ না করলে কিন্তু স্টেপ খুলবে না, হাত খুলবে না। আমি একটা তোমাদেরকে ওয়ার্ম আপ ভিডিও এই ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখে নাও। ওখানে গিয়ে খুব বেশি ওয়ার্ম আপ করতে পারবে না, তবুও যেটুকুনি warm up, basic warm up খুব দরকার, আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, তোমরা দেখে নাও।
মাঠে যে যাবে, মাঠে গিয়ে তোমরা যে 1600 মিটার বা 800 মিটার দৌড়াবে, এখন ঠান্ডার সময় বুঝতেই পারছো ওয়ার্ম আপ কিন্তু খুব দরকার। তো কুইক ওয়ার্ম আপ তোমরা কি করবে, তোমরা মেজারমেন্টের লাইনে দাঁড়াবে, chest measurement, height measurement, weight measurement, এবং তারপরে তোমাদের দৌড়। তো এই দৌড়ানোর জন্য কুইক ওয়ার্ম আপ হিসাবে তোমরা এই এক্সারসাইজগুলো করে নেবে। এই দেখো, তোমাদের এরকমভাবে তোমরা অ্যাঙ্কেলকে বেন্ড করবে, পাকে এইভাবে বেন্ড করবে, দেখো সাইড বাই সাইড এইভাবে তোমরা বেন্ড করবে। আচ্ছা এই দেখো, এইভাবে তোমরা কিন্তু ওয়ার্ম আপগুলো করে নেবে, এইগুলোকে স্ট্রেচিং করে নেবে তোমরা। এগুলো কিন্তু লাইনে দাঁড়াতে দাঁড়াতেই হয়ে যাবে, লাইনে দাঁড়াতে দাঁড়াতেই কিন্তু তোমরা এই স্ট্রেচিংগুলো করে নিতে পারবে, ঠিক আছে? এই স্ট্রেচিংগুলো, এই ওয়ার্ম আপগুলো কিন্তু তোমরা কিন্তু লাইনে দাঁড়াতে দাঁড়াতেই করে নিতে পারবে। দেখো এইভাবে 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 কিন্তু তোমরা কিন্তু এই ওয়ার্ম আপগুলো করে নেবে। এই রোটেশন, এই রোটেশন এইভাবে কিন্তু তোমরা এইগুলো করে নেবে। এই দেখো হাতের মুভমেন্ট, হাত যেহেতু দৌড়ানোর জন্য হাতের কিন্তু একটা বিশাল ভূমিকা আছে, সুতরাং এইভাবে হাতের মুভমেন্ট করে নেবে। এগুলো কিন্তু তোমরা দাঁড়াতে দাঁড়াতেই করে নিতে পারবে, খুব বেশি সময় কিন্তু ওখানে তোমাদেরকে দেয়া হবে না ওয়ার্ম আপ করার জন্য, কিন্তু তোমাদেরকে কিন্তু ওয়ার্ম আপ করতেই হবে। ওয়ার্ম আপ না করলে কিন্তু তোমরা ঠিকঠাক মতো দৌড়াতে পারবে না। এবার দেখো এগুলো কিন্তু তোমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নিতে পারবে। একটু মাথা ঠান্ডা করে তোমাদেরকে কিন্তু এই ওয়ার্ম আপগুলো কিন্তু করে নিতে হবে, না করে নিলে কিন্তু তোমাদের বডি খুলবে না, তোমরা কিন্তু ঠিকঠাক মতো দৌড়াতে কিন্তু পারবে না, ঠিক আছে? হলো হলো। আচ্ছা এবার দেখো এইভাবে কিন্তু তোমরা খুব সুন্দর করে কিন্তু ওয়ার্ম আপটা করে নেবে, দেখছো? এবার দেখো এই ওয়ার্ম আপগুলো কিন্তু তোমরা যখনই সময় পাবে তোমরা কিন্তু করতে থাকবে, তাহলে কিন্তু তোমাদের বডি গরম থাকবে। এবং শীতকাল বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা, বডি গরম গরম থাকলে তাহলে কিন্তু খুব ভালো করে কিন্তু দৌড়াতে পারবে। এবার দেখে নাও, এই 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 যাদের একটু সিন পেন আছে, যাদের একটু সিন পেনের প্রবলেম আছে, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু দেখো এই হাতকে পুরো স্ট্রেচ করলে, এই স্ট্রেচ করে এই আপ তুললে ওপরে, এই এই দেখো এইভাবে তোমরা একটু ওয়াকও করতে পারো এইভাবে। দেখো এইভাবে একটু ওয়াক করে নিলে তোমরা। আচ্ছা, এবার এখান থেকে তোমরা টোয়ের ওপরে এরকম আপ করবে, আস্তে আস্তে আপ করবে। দেখো এইভাবে টোয়ের ওপর আপ করবে, আবার হিলের ওপর আপ করবে, টোয়ের ওপর আপ করবে, হিলের ওপর আপ করবে, টোয়ের ওপর আপ, হিলের ওপর আপ, এইভাবে তো তোমরা কিন্তু করবে। একটুখানি হিল ওয়াক করে নেবে, দেখবে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মেজারমেন্টের লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে এই এক্সারসাইজগুলো কিন্তু হয়ে যাবে এবং শরীরটা কিন্তু খুব সুন্দর দেখবে স্ট্রেচ হয়ে যাবে তোমাদের। তাহলে তোমাদের 1600 মিটার বা 800 মিটার দৌড়াতে কিন্তু সুবিধা হবে। এবার দেখো হালকা টোয়ের পর জাম্প করে নেবে, দেখো, ঠিক আছে। এবার দেখো এই ভালো করে পাকে খুলে নেবে, এই দেখো এইভাবে তোমরা স্ট্রেচকে তোমাদের খুলে নেবে, এইভাবে তোমরা তোমাদের স্টেপকে দেখো খুলে নেবে, এইভাবে দেখো, এইভাবে তোমরা তোমাদের স্টেপকে খুলে নেবে। দেখো তো এই যে বেসিক ওয়ার্ম আপগুলো আমি তোমাদেরকে দেখালাম, এই ওয়ার্ম আপগুলো কিন্তু তোমরা সুযোগ পেলেই করতে থাকবে। এতে করে তোমাদের শরীর কিন্তু হিট থাকবে, তোমাদের 1600 মিটার এবং 800 মিটার দৌড়াতে কিন্তু সুবিধা হবে। হাতের মুভমেন্ট কিন্তু এই রকম রাখবে, ঠিক আছে, হাতের মুভমেন্ট কিন্তু এই রকম রাখবে। আশা করি এই টিপসগুলো ফলো করলে তোমাদের হেল্প হবে। তো সুতরাং চলো মেন ভিডিওতে ফিরে যাই। আশা করি তোমরা ভিডিওটা দেখলে, ওয়ার্ম আপ ভিডিওটা তোমরা সুযোগ পেলেই করে নেবে। আর আমার বিশেষ কিছু বলার নেই, তবে অবশ্যই মোটিভেটেড থাকো, চাঙ্গা থাকো, শরীরকে হিট রাখবে, ওয়ার্ম আপ করবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, এবং যদি আরও কিছু জানার থাকে, আমি কিন্তু হার মানবো না, আমি কিন্তু থামবো না। যদি আরও কিছু জানার থাকে তোমাদেরকেও আমি সেটা জানাবো, তোমাদেরকে আমি থামতে দেব না। ভিডিওটা যারা নতুন দেখছো, প্রথম দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এটা আমার মোটিভেশন। আরও কিছু যদি জানার থাকে আমাকে কমেন্টে জানাবে। নমস্কার, জয় হিন্দ।